বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে কটা?
10টা
10টা বাজেনি দেখো।
বাজেনি? হ্যাঁ 10টাই, পুরো 10টা।
হ্যাঁ, আমি উঠেছি 8:30টায়। আমার সমস্ত কিছু কাজ হয়ে গেছে। এই বুড়িকে টেনে তুললাম।
আর আমি উঠেছি, আমি এখন উঠলাম।
হ্যাঁ, একদম অকেজো বুড়ি, এ কোনো কাজে লাগে না। আর চলে এসেছে মর্নিংয়ের চা, আদা দেয়া, গোলমরিচ লবঙ্গ দেয়া, দারুণ টেস্টি টেস্টি চা হয়, চিনি ছাড়া।
এটাতে করতে হবে
আর এই বুড়িরটায় আমার চিনি ফুরায় গেছে, বাতাসা দিয়েছি তোমাকে।
না, আমার চিনি দাও, একটু চিনি অল্প। এই রে খাইছি।
খাইছে চিনি। আমি লিস্টে চিনি লিখেছি, মুদিখানা দেয়নি।
আবার তাহলে আবার তোমার যেতে হবে নাকি?
না, এইখান থেকে নিয়ে নেবো, সামনের দোকান থেকে নিয়ে নেবো। চলো তাহলে। আসলে আমরা বাড়ি একবার ঢুকলে আমি বাড়ি থেকে বেরোই না।
ইচ্ছা করে।
এই বাইরে বেরোনো মানুষ সত্যি আর বাইরে বেরোতে ইচ্ছা হয় না। কুয়াশা, ভাত বসিয়ে দিয়েছি।
আর এই কুয়াশা পড়েছে না খুব?
হ্যাঁ, আমরা একটু বেরোবো, তা ভাবছি কুয়াশা না কাটলে বেরোবো না, দরকার হলে দুপুরে খেয়ে দিয়েই বেরোবো, কিন্তু কিছু করার নেই।
বাবা,
চলো তাহলে চা খেয়ে পরে আসছি। আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সাজগোজ করে নিয়েছি, সোয়েটার মাফলার, কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটা শাড়ি পরেছি, শাড়িটা কি করে দেখাই তোমাদের। এই দেখো, একটা ভালো বেশ ঝাক্কাস শাড়ি পরে নিয়েছি, সোয়েটার মাফলার, কারণ আসতে রাত হবে। কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা বুঝতে পারবে, আগে থেকে কিছু বলবো না, একটা সারপ্রাইজ থাকুক। আমি আর সোমাবড়ি দুজনেই যাচ্ছি। চলো তাহলে কোথায় যাওয়া যাক, যা যাচ্ছি আমরা তোমাদের অবশ্যই শেয়ার করব। অটোয় করে যাচ্ছি, খুব ঝাঁকানি লাগছে। চলো কোথায় যাচ্ছি ধীরে ধীরে সবই জানতে পারবে। ব্যাক ক্যামেরা একটু দেখাই।
আমরা বগুলা নেমে ময়ূরহাটের জন্য অটো ধরে সোজা গেলাম। গ্রামের ভেতর দিয়ে রাস্তা, চারিদিকে সর্ষে ক্ষেত, চাষের জমি, এগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম। দুপাশেই কিছু বাড়ি, বসত বাড়ি, বেশিরভাগই ফাঁকা জায়গায় পাটকাঠি নেড়ে দিয়েছে সবাই পাট থেকে। এইভাবে আমরা অটো
আমরা লাইন পার হয়ে চলে এসেছি এপারে, এসে টোটোয় বসেছি।
ফোনে।
এটা সোজা আমাদের গন্তব্য নিয়ে যাবে।
বাবা রাস্তা ভালো তো
চলো শেষে কি বলবো আমরা কোন কোথায় যাচ্ছি। এই রাস্তাটা খুব সুন্দর, তাই না বলো?
হ্যাঁ,
এই রাস্তাটা খুব সুন্দর। এখানে সব সর্ষে আর সর্ষে, যে যতটুকু জায়গা পেয়েছে সর্ষে বুনে রেখেছে। রাস্তাটাও খুব সুন্দর এখানে।
তো আমরা অটো থেকে নেমে চলে এলাম এবার টোটোতে। মানে একটার পর একটা, একটার পর একটা শুধু পাল্টেই যাচ্ছি, কিন্তু যাচ্ছি কোথায় ভগবান জানে। তো এই আমাকে তো শুধু নিয়ে যায়, বলে পরে কি করবো বলো?
কোথায় যাচ্ছি আমিও বলিনি সোমাদিকে,
আমাকে কিন্তু কোনোটাই বলে বলে আনেনি, আমাকে শুধু বলেছে তোমাকে আসতে হবে। দৌড়ে দৌড়ে চলে এসেছি, আর কি বলবো বলো?
সারপ্রাইজ।
তো এই যে আবার কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না।
তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি চলো।
চলো যেতে থাকি আর তোমাদের সাথে রাস্তাটা বেরিয়ে থাকি, যদি হারিয়ে যাই, যদি না বাড়ি ফিরতে পারি।
হঠাৎ যেতে যেতে ডান দিকে দেখি একদম পুরো সর্ষে ফুল ফুটে হলুদ হয়ে রয়েছে। তারপরে দেখো এখানে কলা বাগান আছে, দুপাশ দিয়ে চাষের জমি, এত ভালো লাগলো না। লিচু বাগান, আম বাগান, পেয়ারা বাগান, কলা বাগান, মানে বিঘের পর বিঘে এইসব চাষ। আর সর্ষে খেতে তো তুলনা নেই। দেখো কত আম গাছ রয়েছে, লিচু গাছ রয়েছে, আর একটুখানি জায়গা পেলেই সেখানে সর্ষে গাছ লাগিয়ে দিয়েছে, সর্ষে।
আমরা যেখানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, চলো কি মন্দিরের দরজা বন্ধ করে দিচ্ছে তো। এই যে হচ্ছে মন্দির, কটায় খুলবে আবার?
এই শিব মন্দিরে ফটো তোলা নিষিদ্ধ।
তাই তো চলো ব্যাক ক্যামেরা দেখো, মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল এই মাত্র। তা আমরা দেখি আবার 3:30টায় খুলবে, ততক্ষণ তো থাকতে হবে। আজকে ভোগ প্রসাদ পাওয়া যাচ্ছে। এখানে আর একটা মন্দির আছে, আসো এদিকে আসো। আছি তো আজকে সারাদিন এখানে। আবার সেই 3:30 এখানেও বন্ধ। দেখো ছাদের উপরে হুগলি সেতু,
লজের উপরে হুগলি
কৈলাস, নিচে আবার কৈলাস।
কৈলাস ধাম।
হ্যাঁ কৈলাস ধাম, ধাম লেখেনি, শুধু কৈলাস। ওটা লজ বিবাহের জন্য, সব বন্ধ।
চলো এটা রথ
এখন আবার ওয়েট করতে হবে 3:30 পর্যন্ত। চলো বসে বসে
এখন কি করবো আমরা?
বসে থাকতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ তোমার ঘুম ভাঙে না মোটে।
পারি না ভাত
হ্যাঁ আমি তো বলেছিলাম সকালবেলা, তা তো তুমি তো উঠতেই পারো না।
আমি কি করে যাব? এই তুমি আমায় ডেকেছো যখন, তখন কি দেখলে আমায়?
হ্যাঁ তারপরে ভিডিও চিন্তা না করলে ওই অবস্থায় বেরিয়ে আসতাম। দেখলাম তুমি যখন ভিডিও করবা আমি তাহলে রান্নাটা করেই নি।
আমি
মন্দির খোলার দেরি আছে, যার জন্য একটা আইসক্রিম কিনে আমি খেতে লাগলাম। আর আমাদের সমাধি কদবেল মাখা নিচ্ছে। সামনে একটা নদী আছে, যাবো একটু নদীর পাড়ে গিয়ে বসবো। 3:30টায় মন্দির খুলবে, তখন আবার দর্শন হবে। কই সমাধির কদবেল মাখা কি?
এই যে বুড়ি খাচ্ছে আইসক্রিম,
আর এই বুড়ি খাবে কদবেল। কদবেলটা বেশি লবণ হয়ে গেছে, এখন তার মধ্যে লেবু দিচ্ছে, কত কি দিয়ে। এবার চিনি দিয়ে দাও, একটু চিনি দিয়ে দাও।
যাই না সেটা কি হবে দিয়েছে।
বাবা আমি জানি তো।
কথা বলতে বলতে না মনে হয় দুবার দিয়ে দিয়েছে না কি বেশি দিয়ে দিয়েছে।
চলো চল এবার সমাধি কদবেল নিয়ে আসুক, আমরা চলি চুন্নি নদীর পাড়ে। একটা ব্রিজ আছে এখানে, ব্রিজে উঠবো না বাবা, ভেঙে চড়ে পড়লে। তা চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই, সমাধি আসুক।
চলে এসো,
আমাকে একটু তুলে দাও তো।
চলো ব্যাক ক্যামেরা দেখাই। এবার আমরা যাচ্ছি
পার্কে ঢুকবো আমরা, তার আগে একটু নদীর ধারটা ঘুরে আসি, বুঝলে কিনা? এই কদবেলটা খাবো।
চূর্ণী নদী, বুঝলে কি না?
তো চলো দেখিয়ে আনি তোমাদেরকেও একটু চূর্ণী নদী। তবে তোমরা যেখানে ভাবছিলে আমরা কিন্তু সেখানে যাইনি, তোমাদের ভাবনাটা একটুখানি উস্কে দিয়েছিলাম আর কি, বুঝলে কিনা? তো সেই জন্য আমরা একটু অন্য জায়গা চলে এসেছি দুই বুড়ি মিলে। কি করবো বলো, আমাদের এখন ঘোরাফেরা খাওয়া দাওয়া এসব নিয়েই কাজ। তো চলো মন্দিরটা, এই নদীটা দেখে আনি তোমাদের।
তোমরা কি ভাবছিলে আমরা কি মিট আপের জন্য বেরিয়েছি? না না, মিট আপে এখন যাব না, আমাদের এখন ঘোরার সময়। নৌকা আছে,
আগে ঘুরবো ফিরবো তারপর। তো এই দেখো নদী, আর এই দেখো বাবা, এই দেখো পাথরের ব্রিজ, এপার থেকে ওপারে যাওয়ার জন্য। এখন জল কম,
সবাই মোটর সাইকেল নিয়ে ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছে।
এটা চূর্ণী নদী।
ভয় লাগে বাবা। এখানে ঘাট আছে, চলো ঘাট দিয়ে।
না না নামবো না, নামবো না, আবার সিঁড়ি উঠতে হবে, আবার উঠতে হবে, বাবা দরকার নেই আমার।
ওই যে, আরে নিচে একটু যাই, তা কি হয়েছে, আমি যাব।
তো এখন দুটো দিন সিঁড়ি দিয়ে নামবে, গীতাদির বয়সটা অল্প তো, গীতাদি পারে, গীতাদি কুড়ি, আমি বুড়ি।
কি সুন্দর ঘাট,
নামছে সিঁড়ি দিয়ে, আমি বাবা পারবো না, যাবো না, ওই যে যাচ্ছে বুড়ি। সে দেখা একদম নিরিবিলি শান্ত একদম পরিবেশ, খুব ভালো লাগছে এখানে এসে।
চূর্ণী নদী। ও যে শোভাপুরি, চলে এসো। আরে ছোট ছোট সিঁড়ি, চলে এসো, দেখো কি সুন্দর।
এখানে একটা পার্কে আমরা সময় কাটানোর জন্য ঢুকলাম। অবশ্যই আমি আর আমার বান্ধবী বন্ধু নেই, এইসব জায়গায় বন্ধু নিয়েই পার্ক ঘুরতে এসো তোমরা। আমরা দুজনই নিরামিষ মানুষ, আমাদের ক্ষেত্রে এটাই ঠিক।
আমাদের কিছু নাই,
কিছু নাই কিছু নাই, সময় কাটানোর জায়গা। চলো।
বেশ ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
চলো আমরা একটা বেঞ্চ ফেঞ্চ দেখে বসি, সেরকম ঘোরার কিছু নেই যদিও একটু।
আমরা একটু সময় কাটাতে এলাম।
এখানে আমরা শুধু যেটা বন্ধ বলে ভেতরে ঢুকলাম, বুঝেছো?
চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে নিই।
আর যে আছে, হ্যাঁ ওই যে ওই দিকটা
কোথায় খাওয়ার জায়গা? খাওয়ার আর কিছু নেই আমাদের, খেয়েই এসছি।
আমরা ভাত খেয়ে এসেছি, তবুও দেখেও টুকটাক খাবো, খাবো না তা না, তো খাবো।
আমরা একটু বসবো
চলো এই দিকটা বসি, নিরিবিলিতে বসি।
এই দিকটায়, নদীর পাড়ে।
আর ওইদিকে সব জোড়ায় জোড়ায় বসে আছে, তো আমাদের যাওয়াটা উচিত না, ডিস্টার্ব করা উচিত না, সেই জন্য আমরা বসি গিয়ে।
এখানে নদী, নদীর পাড়ে এই দেখো সেই নদী। এই যে কাঠের চেয়ার,
নদীর পাড়ে কিন্তু এটা
কাঠ না সিমেন্ট গো, দেখাচ্ছে কাঠের
বললাম, যেখানে বসেছিল বুড়ি,
পড়েছি জায়গা নিয়ে।
সুন্দর জায়গাটা তোমাদের দেখায়, খুব সুন্দর।
20 টাকা টিকিট, 3:30 অবধি থাকতে তো হবে।
এখানে না ঘর ভাড়া পাওয়া যায়,
তবে এখানে মনে হচ্ছে আরো কয়েকজন এলে সবাই মিলে ভালো লাগতো।
এই যে ওইগুলো সব ঘর, ছোট ছোট ঘর ভাড়া পাওয়া যায়।
ঘর, এখানে ঘর আছে থাকার?
হ্যাঁ ওই যে, মানে কেউ যদি গ্রাম্য পরিবেশে থাকতে চায়, ওই যে দেখছো না গাড়িগুলো, এই যে গাড়িগুলো সব এসছে লোক, খাওয়া দাওয়া করছে, মন্দির আছে পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো তো। এসব ছিল না আগে, জানো? আমি যখন এসেছি কিছুই ছিল না।
এটা নতুন নতুন দেখেই তো বোঝা যাচ্ছে ওপাশটা পুরো নতুন।
তা যারা এখানে এসে গ্রাম্য পরিবেশে নদীর তারপরে চাষবাস, সর্ষে ক্ষেত এগুলো উপভোগ করতে চাও, আমবাগানে একটু বিচরণ করতে চাও, চলে এসো শিবনিবাসে।
যাই হোক, বেশ ভালোই লাগছে।
এখানে থাকার ব্যবস্থাও এখন হয়েছে। চলো তাহলে দেখি আর কি করা যায়। মন্দির খুলতে এখনও 25-30 মিনিট দেরি আছে, তাই আমরা একটু ভেতরটা ঘুরে ঘুরে দেখছি। আমরা আজকে শিবনিবাসে বাবা মহাদেবকে দেখতে এসেছি। অনেকেই ভাবছে আমরা মিট আপে গেছি মন্দির, আর না, কারণ সমাধিও যাওয়ার টাইম হয়েছে। আমারও আজকে, কালকে ছুটি অবশ্যই আছে, কিন্তু আজকে আমরা অনেক মায়াপুর যাওয়ার কথা ছিল, কিন্তু দেখলাম যে মায়াপুর যাওয়ার থেকে শিবনিবাসটা ঘুরে আসা অবশ্যই দরকার। অনেক আগে শিবনিবাসে এসেছিলাম। এখানে থাকার জন্য ছোট ছোট কটেজও হয়েছে, খুব সুন্দর কটেজ হয়েছে। এবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখো এদিকে ছোট ছোট কটেজ, সন্ধ্যা হলে এখানে লাইটিং দেয়, থাকার জায়গাগুলো ভালো হয়েছে। আর এদিকে একটা ছোট্ট পার্ক আছে, পার্কের এদিকে চলে এলাম।
এ দেখো সুন্দর একটা হাতি আছে। খুব সুন্দর জায়গা, এখানে এসে থাকার ব্যবস্থাও আছে। যারা থাকতে চায় তারা অবশ্যই থাকতে পারে। চলো কিছু খাবার কিনে নিয়ে আসি। সমাধি ওই যে ওখানে বসে আছে। এখানে অনেক দূর থেকে এসেছে, তারা এখানে রাতে থাকবে। এখানে কাপলরাও অনেকে বসেছে, তাদের আর আমি দেখাবো না ক্যামেরায়, কেননা তারা একান্তভাবে সময় কাটাচ্ছে, ওগুলোর দিকে আমাদের দেখা ঠিক না। চলো এখান থেকে কিছু শুকনো খাবার কিনে নিয়ে আসি। এই যে ভোলা মহেশ্বর। এই যে ভোলা মহেশ্বরের কাছে আছি, এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে তারপরে বাবার কাছে এসে দর্শন করতে হয়।
এই যে বাবা ভোলানাথ, বাবা। এখানে আর একটা মন্দির আছে। জয় বাবা ভোলেনাথ, ভোলেনাথ কি জয়, জয় বাবা ভোলানাথ। চলো, ভোলে বাবার দর্শন করা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। দেখি ট্রেন কটায় আছে, সেই অনুপাতে রওনা দেব। আমরা শিবনিবাস থেকে ফিরলাম, কিন্তু বাসে বসে শুনলাম আমার বাড়িতে আমার মা এসেছে, মামা এসেছে, মামি এসেছে। মামা বাংলাদেশ থেকে এসেছে, অনেক দিন পরে মামার সঙ্গে দেখা হলো। আর এই যে হচ্ছে আমার মা, তোমরা বলো না যে তোমার মা বাবাকে দেখাও না কেন, এই যে হচ্ছে আমার মা। ক্যামেরায় আনি না আমি, আজকে বললাম যে মা তোমাকে সবাই দেখতে চায়, তাই নিয়ে এলাম। আমার মা খুব অসুস্থ, অনেক কষ্ট করে এসেছে মামা এসে। এই যে হচ্ছে আমার মামি বাংলাদেশ থেকে এসেছে। এই আমার মায়ের বড় জ্যাঠার ছেলের বউ, নোয়া ছেলে, সেজো বলে তাই তো?
নোয়া ছেলে, নোয়া ছেলে না, নোয়া মামা।
আর এই যে হচ্ছে আমার মামা, ওনা বাংলাদেশে এখনও থাকেন। মামা তো ডাক্তার তাই না, ও বাংলাদেশে ডাক্তারি করেন। আর মামার এক ছেলে আমাদের এখানে থাকে, ও এখানেই জায়গা টায়গা কিনে বাড়ি টাড়ি করা হয়েছে। তা চলো আমি এখন একটু চেঞ্জ করে এটা এসছে, অনেকক্ষণ এসছে, আমাকে বারবার ফোন করছিল। চলো মাত্র মাকে পৌঁছে দিয়ে এলাম বাড়িতে টোটোয় করে। মামা মামিও চলে গেল এই একই টোটো মাকে নামিয়ে দিয়ে। আর আসার পথে আমি এই আমাদের বাজার থেকে পালং শাকের শীষ পালং নিয়ে এলাম, চচ্চড়ি খাওয়া হবে। আর নিয়ে এলাম দুয়াটি বেতো শাক, সীমাদির সোমাদির এই বেতো শাকের ঘন্ট বড়ি ফোড়ন দিয়ে দারুণ লেগেছে, কালকে আবার হবে। তা চলো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। এবার চেঞ্জ করবো, এসে অবধি চেঞ্জ করিনি। চলো টাটা, গুড নাইট।